ঐশ করুণার নভেনা। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন। নভেনার তৃতীয় দিন। আজকের দিনে ধর্মপ্রাণ ও বিশ্বাসী আত্মাদের আমার কাছে নিয়ে এসো। হে করুণাময় যিশু, তোমার অসীম দয়ার ভাণ্ডার থেকে আমাদের প্রত্যেককে প্রচুর পরিমাণে অনুগ্রহ দান করো। তোমার অগাধ দয়ার হৃদয়ের নিবাসে আমাদের সকলকে গ্রহণ করো এবং তা থেকে আমাদের দূরে সরিয়ে দিও না। তোমার স্বর্গস্থ পিতার প্রতি তোমার যে অপূর্ব ভালোবাসা, যা তোমার হৃদয়ে প্রচণ্ডভাবে প্রজ্বলিত, সেই ভালোবাসার গুণে আমরা তোমার কাছে কৃপা ভিক্ষা করি। হে শাশ্বত ঈশ্বর, তুমি যেমন তোমার উত্তরাধিকারী পুত্রের প্রতি সদয় দৃষ্টি নিক্ষেপ করেছিলে, সেভাবে সকল বিশ্বাসী আত্মার উপর তোমার সদয় দৃষ্টি নিক্ষেপ করো। তার দুঃখময় যন্ত্রণা ভোগের গুণে তাদের তোমার আশীর্বাদ দান করো এবং তোমার নিরাপত্তা বেষ্টনীতে সর্বদা তাদের ঘিরে রাখো। তারা যেন তোমার ভালোবাসা হতে বঞ্চিত না হয় কিংবা অফুরন্ত পবিত্র বিশ্বাসের ভাণ্ডার হারিয়ে না ফেলে। সমস্ত স্বর্গদূত ও সাধু সাধ্বীদের সঙ্গে তারা যেন চিরদিন তোমার দয়ার মহিমা গান করতে পারে। আমেন। যিশু, তোমাতে ভরসা রাখি। যিশু, তোমাতে ভরসা রাখি। যিশু, তোমাতে ভরসা রাখি। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন।